আজ শরীরটা খুব একটা ভালো নয়, স্টুডিওতেই ছিলাম, মনে হয় জিকে এক্সপ্রেস বই চলে এসেছে, অ্যাডভান্স তো আজকে তো 7 তারিখে লঞ্চ করার কথা, যদি এসে যায় তাহলে ভালো খবর। So let's see, দেখা যাক। দাদারাও বলতে পারলো না কোন বই। আসলে আমরা তো অপেক্ষা করছি সাকসেস গাইড বেরোবে নাকি জিকে এক্সপ্রেস বেরোবে, আমি নিজেও জানি না। আপনি নিজেও জানেন না না কোন বই?
জিকে মনে হচ্ছে,
জিকে যদি হয় তাহলে তো ভালো খবর। দেখা যাক জিকে জিকে দেখা যাক।
মনে হচ্ছে জিকে। হ্যাঁ।
যাক, এই দাদা বলছেন মনে হয় জিকে হতে পারে। So let's see. এখন বর্ষাকাল তো, এই জন্য ত্রিপল দিয়ে নিয়ে আসে, এই জন্য ভালো, বই ভিজবে না। সো দেখা যাক ফাইনালি কোন বই বেরোয়, জিকে এক্সপ্রেস না সাকসেস গাইড। দেখি লেখা দেখি কি জিনিস, TWS academy. ও না না, জিকে এক্সপ্রেসই তো, জিকে এক্সপ্রেস বা আলামিন স্যার। হ্যাঁ হ্যাঁ, নতুন বই, যাক খুশি হলাম, এক গাড়ির বই চলে এসছে। হ্যাঁ, জিকে এক্সপ্রেস, জিকে এক্সপ্রেসই এসছে। সো ফার্স্ট কভার পেজের লুক আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, একটা কাঁচি নিয়ে আসবে, আমি তো নিজে খুব এক্সাইটেড। দেখা যাক জিকে এক্সপ্রেস বইয়ের ফাইনালি কভার পেজের লুক কেমন হয়েছে। জিকে এক্সপ্রেস ফাইনালি স্টুডিওতে এসে গেছে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের সাকসেস গাইড আজকে, যেটা পিক আপ এখনো পেন্ডিং আছে। তো ওয়েট মেশিনে আমরা ওয়েটও করে নিলাম অ্যান্ড বইয়ের কয়েক হাজারের স্টক এসেছে। তো আমাকে না এখানে বুকস বলে অপশন থাকে, এই যে অ্যাপের মধ্যে বুকস, এই বুক সেকশন থেকে তোমরা অর্ডার করতে পারবে। এতে একটা দারুণ লাইন লেখা আছে শেষে, যত বেশি প্র্যাকটিস তত কাছাকাছি সাফল্য।